আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের জমিতে ধান কাটার কাজ চলছে। তো আপনারা দেখছেন যে ধান কাটার মেশিন অলরেডি জমির মধ্যে ধান কাটছে। আর এখন তো বর্ষার সময়, আর এই যে ধানের যে খড়, খড় বলতে যে অবশিষ্টটা থাকে, এটা অনেক মানুষ নেওয়ার জন্য আসছে, গরু খাদ্য হিসেবে এটা ব্যবহার হবে আর কি। তো সবাই যার যার মতো নিচ্ছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এর পিছন দিয়ে যেই খড়টা বের হচ্ছে, ওটা সবাই নিয়ে নিয়ে গুছাই রাখতেছে, বাসায় নিয়ে যাবে এবং গরু খাদ্য হিসেবে এটা ব্যবহার হবে। তো আমার এখানে 16 কাঠা জমি আছে। ধান কাটতে আমার মনে হয় না যে 16 মিনিটও লাগবে, যে দ্রুত ধান কাটছে। এর আগে আমি এরকম এত কাছের থেকে ধান কাটা কখনো দেখি নাই। আসলে মাঠে আসা হয় কম, এই জন্যে এগুলো সাথে অভ্যস্ততা ছিলাম না। তবে এখন তো আসতে হচ্ছে, আসতে হবে এবং সব ধরনের কাজই আস্তে আস্তে শিখে যাচ্ছি আর কি। কখন ধান লাগাতে হয়, কিভাবে লাগাতে হয়, কতটুকু সার দিতে হয়, এই জিনিসগুলো বাবার কাছ থেকে শিখতেছি আস্তে আস্তে। যেহেতু অল্প হলেও কিছু জমি জায়গা আছে, তো এগুলো চাষাবাদ করার জন্য প্রস্তুতি নিতে হবে। আব্বার শরীরটা খুব একটা ভালো না, সে সব কাজ করতে পারছে না এখন বর্তমানে, সেজন্য একটু দেখাশোনা করার প্রয়োজন হচ্ছে। যেহেতু আমার দোকান আছে, আমি ব্যবসা করি, কম্পিউটারের দোকান, মোবাইল অ্যাসেসরিজ, কম্পিউটার অ্যাসেসরিজ এবং ফটোকপি নগদ বিকাশ দিয়ে আমার দোকান আছে। বর্ণমালা কম্পিউটার আমার দোকানের নাম। এটা আমলা বাজারে অবস্থিত, মিরপুর, কুষ্টিয়া। তো সকালের পরিবেশটা অনেক সুন্দর, আকাশে মেঘ, রোদ নাই, কিন্তু দমকা গরম ছিল, গরমটা আছে। তো ধান কাটা কাজটা খুব দ্রুত শেষ হয়ে যাবে এবং এখান থেকেই ধান ওজন হয়ে যাচ্ছে। যারা ধানের ব্যাপারী আছে তারা এখানে অলরেডি উপস্থিত, কাটায় ওজন করে তারা নিয়ে চলে যাবে, যদি বিক্রি করি আর কি। তো এখান থেকে এই সুবিধাটা পাওয়া যাচ্ছে যে আসলে খুবই কম সময়ের মধ্যে এই কাজটা সম্পন্ন করা সম্ভব হচ্ছে। এবং জমিতে দেখছি মোটামুটি পানি আছে, চাষও করা যাবে। চাষ করে আবার ধান লাগানোর প্রস্তুতি নিতে হবে আর কি। তো এই অবস্থায় আপনারা দেখছেন যে ধানের যে নাড়াটা আছে এটাও কেটে নিয়ে যাচ্ছে এবং এটাও গরু খাবে, গরুর খাদ্য হিসেবে এটা ব্যবহার করা হবে। ছোট ছোট করে কেটে গরুকে খাওয়ানো হবে। তো ধানের বিচালির যে দাম এখন, তাতে তো বিচালি কিনে খাওয়ানো সম্ভব না, এজন্যই আর কি। আমারও অবশ্য গরু আছে দুইটা, তো আমি আমার আরেকটা জমিতে ধান ওখানে কাটবে আর কি, ওখান থেকে আমি নেব ভাবছি ধানের খড়, এটা নিয়ে গরুকে দিব। তো আপনারা দেখছেন খুব অল্প সময়ের মধ্যে 10-15 মিনিটের মধ্যে ধান কাটা সম্পূর্ণ হয়ে যাবে এবং ধান ঝাড়া বাছা এগুলোর কোনো প্রয়োজন হবে না, ধান একদম পরিষ্কার ধান মেশিন থেকে বের হয়ে চলে আসবে। তো শেষ হয়ে গেল আমাদের ধান কাটা। আর একটা